Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনারা জানেন যে সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছেন দিলীপ ঘোষ। যদিও দিলীপ ঘোষ গত 30শে এপ্রিল থেকে, অর্থাৎ যেদিন জগন্নাথ দীঘায় যেদিন জগন্নাথ মন্দিরের উদ্বোধন হলো সেই দিন থেকে মমতার প্রশংসায় তিনি পঞ্চমুখ। কিন্তু তিনি দুদিন আগে যে কাজটি করেছেন সেটা আরও অবাক কাণ্ড। রাজ্য রাজনীতিতে জল্পনা আছে যে 21শে জুলাইয়ের মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যাবে। দিলীপ ঘোষ কি সত্যিই তৃণমূল কংগ্রেসে যোগ দিতে যাচ্ছেন? দিলীপ ঘোষ কি করতে পারে? দিলীপ ঘোষ কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসায় পঞ্চমুখ হলেন? দিলীপ ঘোষ কি বিজেপি ছাড়ছেন, নাকি আরএসএসের নির্দেশেই মমতার প্রশংসা করছেন দিলীপ ঘোষ? রাজ্য বিজেপির সবচেয়ে সফল কাম সাফল্যের ইতিহাসে, রাজ্য বিজেপির সাফল্যের ইতিহাসে প্রথম নামটি হবে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ আরএসএস থেকে রাজ্য বিজেপির সভাপতি হয়েছিলেন, কোনো পরিচিতি ছিল না। সেই জায়গা থেকে এসে তিনি রাতারাতি আলোয় এসেছিলেন, প্রচারের আলোয় ছিলেন। যতদিন তিনি বিজেপি রাজ্য সভাপতি ছিলেন প্রত্যেক দিন তিনি প্রচারের মধ্যে থাকতেন। আর তিনটি বিধানসভা আসন থেকে তিনি 77-এ পৌঁছেছিলেন। তিনি পৌঁছেছিলেন লোকসভার 18টি আসন তিনি পৌঁছে দিয়েছিলেন দলকে। দলকে একটা শক্তিশালী অবস্থানের মধ্যে পৌঁছে দিতে পেরেছিলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ আজ ব্রাত্য, কারণ দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন তখন এসেছিলেন মুকুল রায়, তৃণমূল ছেড়ে দলে যোগ দিয়েছিলেন। মুকুল রায় হেভিওয়েট লিডার হওয়া সত্ত্বেও দিলীপ ঘোষের ছায়া তিনি অতিক্রম করতে পারেননি। তারপরে যিনি এলেন তিনি হলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী প্রত্যেকটা পদক্ষেপে দিলীপ ঘোষকে বাগড়া দিয়েছে। দিলীপ ঘোষ শেষ পর্যন্ত বিজেপির সভাপতির পদ ছেড়েছেন বা তাকে সরিয়ে দেওয়া হয়েছে। সুকান্ত মজুমদার নতুন সভাপতি হয়েছেন। যাই হোক, সেই দিলীপ ঘোষ যিনি মমতার তীব্র বিরোধী ছিলেন, সেই দিলীপ ঘোষ রাতারাতি মমতার পন্থী হয়ে গেলেন।
প্রতিদিন সকালে উঠে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি না দিলে যে শুভেন্দু অধিকারীর ভাত হজম হয় না এখন, সেই শুভেন্দু অধিকারী দলে থেকেই, বিজেপিতে থেকেই দিলীপ ঘোষ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছেন, তৃণমূল নেতাদের সঙ্গে তার যোগাযোগ সখ্যতা বাড়াচ্ছেন, তাতে আর যাই হোক চাপের মুখে তো পড়তেই হচ্ছে বিজেপিকে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। দিলীপ ঘোষকে কিন্তু ব্রাত্য করে দেওয়া হয়েছিল কয়েকদিনে, বিশেষ করে জগন্নাথ মন্দিরের অনুষ্ঠানে, উদ্বোধনী অনুষ্ঠানে যাওয়ার পর থেকে বিজেপির দলের পক্ষ থেকে দিলীপ ঘোষকে ডাকা হয়নি। কারণ বিজেপি আর সে বিজেপি নেই, বিজেপি এখন শুভেন্দুর বিজেপি হয়ে গিয়েছিল। শুভেন্দু চেষ্টা করেছিলেন বিজেপির রাজ্য সভাপতির পদটা পাওয়ার, কিন্তু পাননি। তাকে না দিয়ে আবারও বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বা আরএসএস ঘরনারই নেতা শমীক ভট্টাচার্যকে দিল। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হলেন, তিনি আরএসএস থেকে উঠে আসা নেতা। প্রশ্ন উঠেছে যে আরএসএস থেকে উঠে আসা নেতাকে দায়িত্ব দেওয়ার পর দিলীপ ঘোষ কি প্রকৃত অর্থে বিজেপির সভাপতি, রাজ্য বিজেপির সভাপতি? কারণ অনেকেই মনে করছেন শমীক ভট্টাচার্য ছায়া মাত্র, রাজ্য বিজেপির সভাপতি প্রকৃত অর্থেই দিলীপ ঘোষ। রাজ্য বিজেপির সভাপতির মঞ্চে যেদিন সংবর্ধনা অনুষ্ঠান হলো, বিজেপির রাজ্য কমিটির পক্ষ থেকে তাকে যে সংবর্ধনার আয়োজন করা হয়েছিল সায়েন্স সিটির অডিটোরিয়ামে, সেখানে কিন্তু দিলীপ ঘোষ যাননি বা আমন্ত্রণ পাননি। তার বেশ কিছুদিন পরে, অর্থাৎ 3-4 দিন বা 5 দিন পরে, এই গত দুদিন আগে দিলীপ ঘোষ এবং সুকান্ত এই শমীক ভট্টাচার্য একসঙ্গে বৈঠক করেন বিজেপির পূর্বতন পার্টি অফিস মুরলীধর সেন লেনে। অর্থাৎ আপনারা জানেন যে মেডিকেল কলেজের পাশে যে গলিটা আছে, ওখানে বিজেপির আগের পার্টি অফিস, অর্থাৎ মেডিকেল কলেজ না, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাশে যে গলিটা আছে ওখানে। তো যাই হোক, সেখানে গেলেন দিলীপ ঘোষ। যাওয়ার আগেই হঠাৎ করে দেখা গেল শুভেন্দু অধিকারীর কাট আউট, অর্থাৎ বড় কাট আউটটা বিজেপি রাজ্য সভাপতির রাজ্য ভবনে, রাজ্য অফিসের পাশ থেকে উধাও হয়ে গেছে। শোনা যায় নাকি সেটাকে সরিয়ে নিতে বলা হয়েছিল। এই ঘটনার ঠিক একদিন পরেই দিল্লিতে গেছেন দিলীপ ঘোষ, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে দেখা করেছেন। নেতৃত্বের সঙ্গে দেখা করে বাইরে বেরিয়ে এসে যখন মমতা সম্পর্কে তাকে প্রশ্ন করেছেন, তখন তিনি বলেছেন, আমি মানে মমতা সম্পর্কে তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো কোনো দুর্নীতির মামলায় দোষী সাব্যস্ত হননি, কিন্তু তার আশেপাশের লোকেরা দাগি, তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা আছে, একথা সে বলেছে। কেন বলেছে সেই ব্যাখ্যা দিতে যে আনন্দবাজার.কমকে বলেছেন, আমি কারো প্রশংসা করিনি, আমাকে সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্লিন চিট দিয়েছি কিনা। আমি বলেছি আমি কারুকে ক্লিন চিট দিইনি, কারো আলাদা করে প্রশংসাও করিনি, আমি সবারই প্রশংসা করি, মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তেমন কথাই বলেছি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা তিনি করেননি, কিন্তু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা তিনি করেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনও তিনি মনে করেন, আমার মনে, আমাদের যদি আপনাদের স্মরণ থাকে তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন, জগন্নাথ মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানের শেষের দিকে গিয়ে মমতাকে তিনি বলেছিলেন যে ভগবান আপনাকে দিয়ে খুব বড় কাজ করিয়ে নিয়েছেন। তাহলে কেন? তাহলে কি দিলীপ ঘোষ 21শে জুলাইয়ের মঞ্চে যোগ দিচ্ছেন? আর আগামী সপ্তাহে দিলীপ ঘোষকে 21শে মঞ্চে তৃণমূলে যোগ দিচ্ছেন বলে মনে হয়? আপনাদের কি মনে হয়? আমাকে যদি বলতে বলেন আমি উত্তর দেব না, দিলীপ ঘোষ তৃণমূলে যাবেন না, তৃণমূলে যেতে পারেন না, যদি আরএসএস এর নির্দেশ না থাকে। যদি আরএসএস তাকে বলে যে বিজেপিতে যা, বিজেপি ছেড়ে তৃণমূলে যান, অবশ্যই তৃণমূলে সে যাবে। কিন্তু আরএসএস এর নির্দেশ আছে বলে আমার মনে হয় না। উনি হার্ডকোর একজন আরএসএস এর নেতা, অর্থাৎ আরএসএস এর নির্দেশ ছাড়া উনি কোনো কাজই করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রশংসাটুকু করেছেন এটাও আরএসএস এর নির্দেশেই করেছেন। আগামী বিধানসভা নির্বাচনে এই রাজ্যে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই, বিজেপির কোনো জিততে পারবে না, এটা দিলীপ ঘোষ খুব ভালো করেই জানেন, শমীক ভট্টাচার্য খুব ভালো করেই জানেন। সেই জন্যই দিলীপ ঘোষ মমতার প্রশংসা করেছেন, কারণ আরএসএস চাইছে মমতা বন্দ্যোপাধ্যায় টিকে থাকুক পশ্চিমবাংলাতে। এইটা হচ্ছে মূল রাজনৈতিক সিচুয়েশন। আর 2 নম্বর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি প্রশংসা করে দিলীপ ঘোষ বার্তা পাঠালেন শুভেন্দুকে, শুভেন্দু তুমি যতই চিৎকার করো, যতই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলো না কেন, আমরা তাকে সরাতে চাইছি না, আরএসএস তাকে সরাতে চাইছে না, বিজেপি নেতৃত্ব তার গায়ে হাত দিতে চাইছে না, এটা মাথায় রাখবেন। এই কথাটা খুব স্পষ্ট করে বলে দিলেন। আর দিলীপ ঘোষের ভবিষ্যৎ কি? দিলীপ ঘোষ বিজেপিতেই থাকবেন, এইভাবেই কথা বলবেন যতদিন না এই শুভেন্দু অধিকারীদের মতো মানুষেরা বিজেপি থেকে বিতাড়িত হন, ততদিন তিনি আর ক্ষমতার শীর্ষে অর্থাৎ বিজেপির যে ব্যাটন তিনি হাতে নেবেন না। মনে রাখবেন, দিলীপ ঘোষ এমন একজন ব্যক্তি, এমন একজন রাজনীতিবিদ আর এমন একজন তিনি সংগঠক, তিনি চাইলে যে কোনো বিষয়কে ঘুরিয়ে দিতে পারেন। আমি দিলীপ ঘোষের প্রশংসা করছি না, তাকে যেভাবে দেখেছি সেইভাবে বলছি। দিলীপ ঘোষ মনে করেন এই রাজ্যের আরএসএস নেতা হওয়া সত্ত্বেও তিনি মনে করেন এ রাজ্যে হিন্দু মুসলমান সম্প্রীতির মধ্য দিয়েই, সম্প্রীতির বার্তা দিয়ে এ রাজ্যে বিজেপি ক্ষমতায় আসতে পারে। ঠিক উল্টোটা ভাবেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যে হিন্দুত্বের মেরুকরণের গল্প বলছে সেটা যে সম্ভব হবে না সেটা দিলীপ ঘোষ খুব ভালো করেই জানেন। সেই জন্যে দিলীপ ঘোষ চুপ করে আছেন। আগামী দিনে দেখবেন শুভেন্দু অধিকারীর রাজনৈতিক কেরিয়ার শূন্য থেকে শূন্য যাবে। একমাত্র তার সেই আদরের পিসিমণি অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতাজ, শুভেন্দুর ভাষায় মমতাজ ছাড়া তার গতি নেই। শুভেন্দু অধিকারীকে বাংলায় রাজনীতির মঞ্চে টিকে থাকতে হলে অবশ্যই তাকে তৃণমূলে ফিরে আসতে হবে। বিজেপিতে কোনোভাবেই সফল কাম হবে না। দিলীপ ঘোষদের সঙ্গে, দিলীপ ঘোষদের বিরুদ্ধে কাঠি দিতে গিয়ে শুভেন্দু অধিকারী তার নিজের রাজনৈতিক কেরিয়ার শেষ করেছেন, শেষ করতে চলেছেন। আর দিলীপ ঘোষ যেখানে ছিল সেখানেই থাকবেন। দিলীপ ঘোষ তৃণমূল ত্যাগ, তৃণমূলে যোগ দেবেন না, বিজেপিতেই থাকবেন। প্রয়োজন হলে উনি আরএসএসে চলে যাবেন, কিন্তু তৃণমূলে যোগ দেবেন না। আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের।